আসসালামু আলাইকুম, শুভ সকাল। নওগাঁ মাজার, তারা সিরাজগঞ্জ হযরত খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার শরীফ, নওগাঁ, তারা সিরাজগঞ্জ। হযরত খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহ, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের দাদা গুরু, খাজা মঈনুদ্দিন চিশতির গুরু ওসমান হারুনি, ওসমান হারুনির গুরু হযরত খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহ, সেই সূত্রেই দাদা গুরু। আমরা এখন দাদা গুরুর মাজারে আছি। প্রতি শুক্রবারেই এমন দোকানের পসরা বসিয়ে থাকে স্থানীয় বিভিন্ন এলাকা থেকে আগত সাধারণ লোক, সাধুগুরু বৈষ্ণব। এ আসছি, আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ উঠছে উঠছে। হুম, মানুষ উঠতে চায় না, ও পাগল এসে উঠবি, উঠুক, সমস্যা কি?